নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা একটি ছোট্ট শব্দ, এক অক্ষরের শব্দ, সেই শব্দ অত্যন্ত মধুর। প্রতিটি মানুষের কাছে, প্রতিটি সন্তানের কাছে, প্রতিটি মায়ের কাছে। মায়েরা সন্তানের মুখ থেকে মা ডাক শোনার জন্য বসে থাকেন। সন্তানও একইভাবে মায়ের জন্য কত কি বলিদান দেন। সেই মায়ের সম্মান রাখতে যেয়ে, মায়ের অপমানের জবাব দিতে যেয়ে পাঞ্জাবের একটি সিআইএসএফের জওয়ান তিনি সাসপেন্ড হয়েছেন। গতকাল একটি ঘটনা ঘটেছে চণ্ডীগড় এয়ারপোর্টে। চলচ্চিত্রের অতি পরিচিত মুখ সেলিব্রিটি কঙ্গনা রানাওয়াতকে সপাটে চড় মেরেছেন কুলবিন্দার। তিনি সিআইএসএফের জওয়ান এবং তিনি যখন চড়টি মেরেছেন তখন তিনি জানিয়েছেন যে যখন কৃষক আন্দোলন হচ্ছিল তখন তার মা সেই আন্দোলনে যুক্ত ছিলেন। এই কঙ্গনা দেবী তখন নাকি টুইট করেছিলেন যে 100 টাকা দিয়ে এদের বসানো হয়েছে। সেখানেই কিন্তু আপত্তি এই কুলবিন্দারের। তিনি বলেছেন তার মাকে অসম্মান করা হয়েছে। মায়ের অসম্মানের জবাব দিতেই তিনি মান্ডির বিজেপি সাংসদ তাকে চড় মেরেছেন। সমাজে বিভিন্ন রকম প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। আমরা যে সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা কিন্তু এই ভায়োলেন্সকে কোনো মতেই সমর্থন করি না। আমি কুলবিন্দারের এই চড়কেও সমর্থন করছি না, কারণ তিনি যেভাবে দেশের সুরক্ষার কাজ করেন, সেই সুরক্ষার কাজে নিযুক্ত থাকাকালীন তিনি যে কাজটি করেছেন সে কাজটি তিনি না করলেই পারতেন। কিন্তু মাতৃত্বের জন্য মানুষ কত কী করে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মায়ের পা ধুয়ে জল খাওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসেন। আবার প্রয়োজনে মাকে নোটবন্দির সময় লাইনে দাঁড় করিয়ে দেন। মাকে নমস্কার করার ছবি তিনি সমাজ মাধ্যমে আনেন, কারণ তিনি তার মাকে ভালোবাসেন।
আবার গত কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে তিনি তার মাতৃত্ব নিয়েও বেশ কিছু কথা বলেছেন। তিনি নাকি বায়োলজিক্যাল মাদার নন, কারণ মায়ের মৃত্যুর পর নাকি তিনি উপলব্ধি করেছেন। যাকগে সে কথা, কিন্তু কঙ্গনা রানাওয়াতকে যেভাবে চড় মারলেন কুলবিন্দার, তাতে কিন্তু সমাজ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। তিনি যে সাহস দেখিয়েছেন, সেই সাহসকে কেউ কেউ সমর্থন করছেন। তার মাকে যেভাবে অপমান করা হয়েছিল তার জবাব তিনি দিয়েছেন বলে তিনি জানিয়েছেন। যদি মাতৃত্বের জন্য তার চাকরি যায় সেটা অত্যন্ত খারাপ। তাকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে, তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। তবে একটি আবেদন, কারো চাকরি চলে যাক সেটা নিশ্চয়ই কেউ চান না। কঙ্গনা দেবীও নিশ্চয়ই চাইবেন না যে এই সিআইএসএফ জওয়ানের চাকরি চলে যাক। যে ঘটনাটি ঘটেছে চণ্ডীগড় এয়ারপোর্টে, গোটা দেশ জুড়ে তোলপাড় হচ্ছে। তবে কঙ্গনা দেবী যেহেতু বিজেপির সঙ্গে সখ্যতা রয়েছে, তিনি মান্ডি থেকে সাংসদ হয়েছেন, তার ক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তিনি চাইলে ওই সিআইএসএফ জওয়ানের চাকরি যেতে পারে। তিনি যদি চান তাকে ক্ষমা করবেন, তাহলে তার চাকরি বাঁচতে পারে। কঙ্গনা দেবীর কাছে একটা অনুরোধ, তিনি তার মায়ের সম্মান বাঁচাতে যে ব্যবহার আপনার সঙ্গে করেছে, আপনি যদি ক্ষমা করে দেন তাহলে ছেলে মেয়েটির চাকরিটি বেঁচে যাবে। তবে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত পদক্ষেপ করা উচিত, তাকে সাবধান করা উচিত। কেন এরকম ঘটনা তিনি ঘটালেন? অন ডিউটি অবস্থায় তিনি কেন এরকম ঘটনা ঘটালেন? যদি প্রতিবাদ তিনি করতেই চাইতেন, চাকরি থেকে রিজাইন করে তিনি নিশ্চয়ই প্রতিবাদ করতে পারতেন। যখন এই মেয়েটি কঙ্গনা দেবীকে চড় মারেন, তখন তিনি পরিষ্কার করে জানিয়েছেন তার মাকে অসম্মান করা হয়েছে, তার মাকে 100 টাকা দিয়ে নাকি কৃষক আন্দোলনে তিনি বসেছেন, সেই কথাও বলা হয়েছে, তাই তিনি প্রতিবাদ করেছেন। তবে যে প্রতিবাদ তিনি করেছেন, সমাজ তাকে কতটুকু সমর্থন করে তা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু আইন যে তাকে সমর্থন করে না তা কিন্তু পরিষ্কার। যেভাবে তিনি নিজের হাতে আইন নিয়েছেন আইন রক্ষার দায়িত্বে থেকে, তা কিন্তু আইন তাকে সমর্থন করবে না। কিন্তু সমাজ মাধ্যমে বা বিভিন্ন মাধ্যম থেকে এই মেয়েটির সাহসিকতার জন্য তাকে স্যালুট ঠুকছেন। তবে কঙ্গনা দেবীর কাছে একটা অনুরোধ, দয়া করে যাতে কুলবিন্দারের চাকরিটি বাঁচে তার দিকে আপনি একটু নজর দেবেন, এই অনুরোধটুকু রইল। নমস্কার, শুভরাত্রি।